গুড ইভিনিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি সুকৃতি, নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক ভালোবাসা। মা আর ছেলে সাজুগুজু করে চলে গেছিলাম একটা কালীপূজোর অনুষ্ঠানে। সেখানে পৌঁছানো মাত্রই দেখি মায়ের আরতি করছে ঠাকুরমশাই। মায়ের এই আরতির রূপ দেখে মনটা যেন ভীষণভাবে আনন্দ ভরে গেল। মানে গিয়েছিলাম মাকে দেখব বলে, যে এই রকম আরতি পুজো যে দেখতে পাবো ভাবতেই পারিনি। চারিদিকে ধূপ ধুনা, ঘন্টা, ঢাক এইসবের আওয়াজে মা যেন হয়ে উঠেছে পরিপূর্ণ। চারিদিকে আলো সজ্জা, মানুষের ভিড়। তারপর সোজা চলে গেছিলাম খেতে। এখানে পাতা, টিস্যু, গ্লাস দেওয়ার পর দিয়েছিল ঝুড়ি ঝুড়ি চিপস ভাজা, পোলাও, ঝাল ঝাল আলুর দম। আলুর দম দিয়ে পোলাওটা খেতে খুব ভালো হয়েছিল। তারপর দিয়েছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, পাঁচ তরকারি, খেতে অসাধারণ। খাওয়া দাওয়ার পর এলো চাটনি, পায়েস আর ছিল মিষ্টি। খাওয়া দাওয়া করে আমরা কিন্তু ঠাকুর প্রণাম করে আবার চলে গেছিলাম আর একটা ঠাকুরের ওখানে গিয়ে জানতে পারি যে আর একটা জায়গায় ঠাকুর পুজো হচ্ছে। দেখো এখানে মানে মন্দিরটা উদ্বোধন হয়েছে, তাই মায়ের পুজো শুরু করেছে। এত মানে এখানেও জাস্ট পুজোটা শুরু করছে। ঠাকুরমশাই যজ্ঞের জন্য কাঠ সাজাচ্ছিল আর বাকিরা সবাই তখন দেখছিল। আর মায়ের এই রূপ অপূর্ব দর্শন দেখে মনমুগ্ধ হয়ে গেছিলো। তারপর দেখো মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, অনেক লোকজন, ভিড় ভাট্টা। তারপর আস্তে আস্তে গাড়ি করে আমরা আবার বাড়ি ফিরে এসেছিলাম, কেননা অনেকটা রাত্রি হয়ে।